সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মশলার স্বাদের ইফতারে। আমাদের এই আয়োজন হচ্ছে রামাদান মাস জুড়ে আপনাদের সঙ্গে আমরা এক্সক্লুসিভ রেসিপিগুলো নিয়ে আলোচনা করব, তৈরি করে দেখাবো। আর এর একটাই কারণ হচ্ছে আমরা চাই আমাদের দেশে যারা এই রামাদানে ফাস্টিং করছেন তারা যেন হেলদি ফুডটা খেতে পারেন এবং খাবারকে কুইকভাবে কীভাবে রান্না করা যায়, কিভাবে আমাদের সময়টাকে আমরা বাঁচাতে পারি, সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। আর আমাদের প্রতি এপিসোডে আমাদের সঙ্গে থাকছেন অতিথি। তো আমরা আমাদের আজকের এপিসোডে অতিথিকে ডেকে নিচ্ছি। কেমন আছেন রুমানা আপা?
ভালো আছি, অনেক ভালো।
আপা, আপনার গানের যে সুনাম এবং আমাদেরকে মুগ্ধ করে রেখেছেন আপনার গান দিয়ে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই শোতে আসার জন্য। আমরা বসে বাকি আলোচনাগুলো করব। আসেন আপা প্লিজ।
আমার গানের কথা বলছিলেন, কিন্তু আমি যে আপনার কত বড় ফ্যান এটা এখানে আর মানে I am so excited. আমি যখন শুনেছি যে আপনার সাথে আসছি, মানে I am really I was really excited যে সবসময় টিভিতে দেখে আসছি। এবং একটা জিনিস বলতেই হয়, মানে cooking is an art, এবং ওইটাতে আপনি মানে রিয়েলি এক্সেল করেন, মাস্ট সে।
অবশ্যই আপা, thank you আপা, it's my pleasure. আপনি যে সুন্দর করে বললেন আমার জন্য, thank you.
hmm হুম হুম
তবে আপা আমার একটা প্রশ্ন হচ্ছে এটা যে আপনার যে ফ্যামিলি সবাই কিন্তু আসলেই শিল্পী, সবাই তো সুন্দর একটা ফ্যামিলি থেকে আপনি বিলং করেন, এই যে সঙ্গীত চর্চা এবং সবাই বাসায় সবাই কিন্তু গানের দিকে, কালচারের দিকে, সো আপনাদের এই ফ্যামিলির আমরা একটু জানতে চাই, মানে আসলে আমার ফ্যামিলি থেকে সবাই সে আমরা খাবার নিয়ে আলোচনা করি, রেসিপি নিয়ে ফাইট করি, আপনাদের ঘরে কিরকম ফাইট হয় না গান, গানের সুর নিয়ে?
হুম না, গান গানের সুর তো আছে, তো সবাই জানে যে আমাদের ফ্যামিলিতে আমরা সবাই, কিন্তু খাওয়া দাওয়ার কথা যখন উঠছে, আব্বা কিন্তু ভীষণ মানে সবসময় চলে যেতেন বাজারে কিংবা ঢাকা ক্লাব, যে যে সবসময় আব্বা খাওয়া আনতেন।
হ্যাঁ, আচ্ছা, খাওয়ান
এবং ফুড মানে আমাদেরকেও সে সে গুঁড়া মাছ থেকে শুরু করে একদম রিচ ফুড সবকিছু, পুরান ঢাকার কাবাব, এগুলো আব্বা সবসময় নিয়ে আসতেন।
সব কিছু।
সো খাওয়া দাওয়াটা মানে মোটামুটি বলতে পারেন যে সব খাওয়া খুব ফুডি আর কি। আর আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, করি ইদানিং একটু সময়ের অভাবে কম করি।
আপনি রান্না করেন বাসায় ভাই? বাসায় একটু কম, হ্যাঁ হ্যাঁ
আর আমার খুব ভালো একজন কুক আছে, তো যার জন্য আমি আলসেমি করি, কিন্তু অ্যাকচুয়ালি মানে I love cooking, এবং আমার বাসায় সবাই মানে উন্মুখ হয়ে থাকে যে আমি কখন রানবো।
আর আপনার কি পছন্দ আপা, মাছ মাংসের মধ্যে কোনটা আপনি পছন্দ করেন?
আমার তো আসলে যে বললাম না একটু আগে, ফুডই সবই পছন্দ, মাছ মাংস মানে গরুর মাংস, chicken, fish, what not, but চিকেনটা একটু হেলদি, তো এখন একটু হেলদি দিকে যাচ্ছি, চিকেনটা একটু বেশি খাওয়া হচ্ছে আর কি এখন রেগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করব, আপনার জন্য আজকে কিচেনে চিকেন রেসিপি বানাবো।
হ্যাঁ, রিয়েলি? ওকে, চিকেন kitchen, ঠিক আছে, ওকে, why not, যাবো।
চলেন আমরা কিচেনে চলে যাচ্ছি। হ্যাঁ kitchen, হ্যাঁ আসেন আপা please.
হ্যাঁ আসি।
হ্যাঁ অবশ্যই আসেন।
সো আপা, আমরা খাবার দাবার যখন খাই আসলে সবসময় কিন্তু আমাদের যে দেশীয় টেস্টটাকে না, সেটাকে আমরা বেশি অ্যাপ্লাই করতে চাই। আমরা যাই খাই পৃথিবীতে, আমাদের খালি মনে হয় যে আমাদের দেশে একটু মশলা যদি হয় তাহলে বেশি ভালো হয়। সো আমরা আপনার জন্য আজকে চিকেন নাগেট বানাবো এবং এটা বানাবো হচ্ছে স্পাইসি।
রাইট। আচ্ছা,
চট করে দেখে নিই আমাদের উপকরণগুলো।
স্পাইসি চিকেন নাগেট তৈরি করতে যা যা উপকরণ লাগছে: চিকেন কিমা, ডিম, ময়দা, ব্রেড ক্রাম, প্রাণ লাল মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস, চিলি ফ্লেক্স, সাদা ব্রেড ক্রাম, লবণ এবং তেল।
সো আমি আস্তে আস্তে তৈরি করি আর আমরা কথা বলতে থাকবো অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, স্পাইস আমার খুব পছন্দ, এটা বলতে হবে।
সো আমরা আগেই হ্যাঁ কিছু হয় না।
স্পাইসেস ছাড়া আসলে কিছু হয় না।
সো আমরা নিয়ে নিব আপা হচ্ছে কিমা চিকেন। এবং কিমা চিকেনটাকে যেটা করতে হয় সবার আগে সেটা হচ্ছে আমরা ফুড গ্রেডের যে ন্যাপকিন, পেপার ন্যাপকিন থাকে, আমরা অনেক সময় রান্না করি না কিমা, কিমা দিয়ে আমরা কাবাব বানাই, অনেক সময় যদি ভেঙে যায়, এর একটাই কারণ হচ্ছে যখনই আমরা কিমা, চিকেন কিমা দিয়ে কিছু রান্না করি, চিকেন চিকেন কিমাতে কিন্তু অনেক বেশি পানি থাকে প্রচুর পরিমাণে।
হুম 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 আচ্ছা, হুম হুম, ওয়াও,
সো আমরা একটা ফুড গ্রেডেড পেপার ন্যাপকিন দিয়ে সুন্দর করে সেই পানিটাকে সোক করে নিব।
হ্যাঁ, এই যে শিখলাম নতুন একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, tricks tricks and tips.
Wow,
So প্রথমে আপা এর মধ্যে আমরা দিয়ে দেবো বাইন্ডিংসের জন্য, যেন এটা বাইন্ডিংটা খুব সুন্দর হয়, ভেঙে না যায়, এই জন্য হচ্ছে ব্রেড ক্রাম, যে সাদা ব্রেড ক্রাম হয়।
ওকে, হুম হুম,
সো এরপর আমরা দিয়ে দিব হচ্ছে হোয়াইট পেপার, সাদা গোলমরিচ, যেটা এটা হচ্ছে ঝালের জন্য, আর কালো গোলমরিচ দিব হচ্ছে অ্যারোমা বা ফ্লেভারের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এরপর আমরা দিয়ে দিব হচ্ছে সল্ট, এটা ছাড়া তো হবেই না, সল্ট টু টেস্ট, আর হালকা একটু সুগার দিব এটাকে ব্যালেন্স করার জন্য।
হুম, আন্দাজ মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আর সয়া সস দিয়ে দিব আমরা জাস্ট ওয়ান টিস্পুন, যার জন্য কিন্তু আমি সল্টটা কম দিয়েছিলাম যেন সয়া সসের টেস্টটা আসে।
ইয়েস, ওকে, হুম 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 হুম, অনেক সল্ট থাকে, ওকে,
হ্যাঁ, এর জন্য আমরা ওয়ান টিস্পুন দিব জাস্ট ফর a flavour. Hot and spicy আমরা এটা কল্পনাই করতে পারি না, না যে কোনো কিছু মিষ্টি হবে আমাদের কাছে, কোনো কখনোই হতে পারে না।
একদম,
সো আমরা দিয়ে দিব হচ্ছে প্রাণের যে আমরা চিলি পাউডার বলি না, this is totally air dried and untouched from the factory, this is very good and healthy.
হুম, wow, Great,
আমরা দিয়ে দিব হচ্ছে half teaspoon of chilli powder. So এগুলো সব দেওয়ার পরে আবার যেটা করতে হবে, খুব সুন্দর করে মিক্স করতে হবে। মিক্স করে বাইন্ডিংটাকে আগে দেখতে হবে। আর আমরা যখন বার্নারটা জ্বালিয়েছিলাম, আমরা যেহেতু ডিপ ফ্রাই, ডিপ ফ্রাই মানে হচ্ছে ডুবো তেলে ভাজা, তো আমরা এখন অয়েলটা দিয়ে দিব।
হুম হুম,
জাস্ট আমরা two hundred M L of oil দিয়ে দিলাম, দুইশো এম এল। এবং অয়েলকে ইউজ করার জন্য কিন্তু একটা খুব সুন্দর টেকনিক আছে আপা, এটা হচ্ছে অয়েল কখনো হাই হিটে আমরা হিট করবো না, তাহলে একটা অয়েলকে কিন্তু আমরা তিন থেকে চারবার ইউজ করতে পারি যদি সেটাকে আমরা প্রপার টেম্পারেচারে রান্না করতে পারি।
ওকে, ওয়াও, বাহ,
যখনই তেল থেকে ধোঁয়া উঠে যাবে that means is burn, এটা এরপরে কিন্তু আমার শরীরের জন্য আনহেলদি হয়ে যায়। সেই জন্য আমরা হিটটাকে এখন একদম স্লো করে দিব।
ও,
এটাকে আমরা নাইসলি মিক্স করবো। আর মিক্স করার সময় অনেকে হ্যান্ড গ্লোভস ইউজ করে, আর যারা ইউজ না করবে তারা অবশ্যই বিশ সেকেন্ড রানিং ওয়াটারে হাতটাকে ধুয়ে নেবে যেন হাতে কোনো ব্যাকটেরিয়া না থাকে।
জার্ম, হুম
হ্যাঁ, এরপরে আমরা এটাকে সামনে রেখে দিচ্ছি।
হুম
আমাদের এখানে একটু এগটা, যে এগটা আমরা ব্রাশ করবো এগ, সেটাকে আমরা নাইসলি বিট করে নিব যেন কোনো লাহামস না থাকে, এবং পানির মতো হয়ে যাবে এটা, ওয়ান্ডারফুলি বিট।
হুম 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 হুম
আর আমরা সরাসরি যাবো, এখন যে ফ্রাইংটা হবে আমরা একদম স্লো হিটে রাখবো এবং কন্টিনিউয়াস প্রসিডিউরে প্রসিডিউরে আমরা এটাকে ফ্রাই করবো। রাউন্ড করে হাতে এইভাবে করলে পরে একটা রাফ শেপ, যেটাকে আমরা ওভাল শেপের যে ফ্ল্যাট, সেটা হয়ে যাবে।
হুম হুম
না, প্রথমে দিব হচ্ছে ফ্লাওয়ারে,
হুম হুম,
এগ,
এটা কি কর্নফ্লাওয়ার নাকি সিম্পল?
না সিম্পল, আমাদের রেগুলার ফ্লাওয়ার, যেটা আমরা রেগুলার আমরা পরাঠা রুটি বানিয়ে খাই সেই ফ্লাওয়ারটা।
সিম্পল ফ্লাওয়ার? ওকে, আচ্ছা। হুম হুম হুম
এরপরে দিয়ে দেবো হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রামে দিয়ে হালকা আমরা চাপ দিব, চাপ দেওয়ার পরে আমরা ডিরেক্টলি ফ্রাই দিয়ে দিব।
হুম হুম
আর যদি আমরা চাই এটাকে যে ফ্রোজেন করবো তাহলে ফ্রিজে রেখে দিব।
হ্যাঁ,
সো এটাই হচ্ছে প্রসিডিওর যে আমরা কথা বলতে বলতে রান্না করছি।
হুম।
রান্নাটাকে আমাদেরকে ইজি করে নিতে হবে।
<laughs> Because you are an expert. আমি কথা বলতে বলতে আমি রাঁধতে পারবো না।
এটা এটা
আমার তখন আমার আশেপাশে কেউ আসলে আমার রাগ উঠে যায় যে আমি নিজে রান্না করছি, আমি কনসেন্ট্রেট করবো।
রাগ উঠে যায়। হ্যাঁ, আসলে যে যে কাজে অভ্যস্ত হয় বা সেটা করে সেটাই হচ্ছে বিষয়।
তুমি তো প্রো, মানে এক্সপার্ট। সেই সেই
বাট আমরা আসলে অনেক কিছু এখন এখন তো খুবই লেটেস্ট আমরা বলি, আমরা নিজেরাই অবাক হয়ে যাই যে এত কিছু আমরা রেডিমেড পাই, আমাদের কাজ কোথায় তাহলে, আমাদের কাজ নাই, হারিয়ে গেছে। আমরা সবসময় মনে করি কি যে হাই হিটে কুক করলে মানে আমাদের খাবার রান্না তাড়াতাড়ি হচ্ছে, আসলে তাড়াতাড়ি হচ্ছে না, খাদ্যের গুণাগুণকে নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এটাকে একটু ভালো মতো ব্রাশ করতে হবে যেন ব্রেড ক্রামটা প্রপারলি লেগে যায়।
হুম, লাগে।
হ্যাঁ, আর এখন সব জায়গায় আসলে আমরা অরেঞ্জ ব্রেড ক্রামটাকে ইউজ করে থাকি।
হ্যাঁ, টোস্ট বিস্কিটের গুঁড়াটাও তো করা যায়, রাইট?
হ্যাঁ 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 এখন আমরা ওটা করি না আসলে।
হ্যাঁ।
কেন? এটার মধ্যে একটা প্রবলেম হচ্ছে টোস্ট বিস্কিট তো জেনারেলি একটু সুইট হয়, তো খাবারটাকে কি করে একটু মিষ্টি করে ফেলে।
ও, রাইট রাইট।
এর জন্য আমরা চেষ্টা করি যে সবসময় নিউট্রাল, যেটা সুগার নাই, সল্ট নাই, এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় ব্রেডের চারপাশে যেটা থাকে সেটা দিয়েও কিন্তু করা যায়।
হ্যাঁ করা যায়। হ্যাঁ, এটা আগে আমরা আমরাও করতাম।
তবে এটা তো বেস্ট ডেফিনেটলি।
হ্যাঁ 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 অবশ্যই তাই।
হ্যাঁ, এটা খুবই ভালো।
আর ওই যে বললাম দুনিয়াকে সহজ করে দিচ্ছে সব কিছুতে।
হ্যাঁ, একদম।
আর রান্না করা আপা সবাই হ্যাসেল মনে করে, ও অনেক কিছু, এটা নোংরা হবে, এটা নোংরা হবে, বাট যদি আপনি টেকনিক্যালি একটু মনোযোগ দিয়ে করেন তাহলে আপনার রান্না হবে সবচেয়ে বেশি ইজি এবং আপনার কাছে কখনোই হ্যাসেল মনে হবে না।
হ্যাঁ, ইজি। হুম, তো প্যাশনেট হলে তো হবেই না।
ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন গান গান, আপনার গানের প্রতি আপনার একটা প্যাশন রয়েছে না, আপনি ওটাকে এনজয় করেন।
যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে তো
ঠিক আমরা ওই যে রান্নাটাকে এনজয় করি, বাট আমরা খেতে পারি না এটা, আমাদেরকে অন্য কেউ রান্না করে দিলে সেটা মজা লাগে।
বেশি ভালো লাগে না। আচ্ছা, কত সুন্দর করে করছো, অত ইজি না, তুমি তোমার ইজি মানে করাটা খুব ইজি হচ্ছে।
আপা আমি একটা জিনিস সবসময় বলবো, সেটা হচ্ছে যে খাবারের প্রতি প্যাশনেট একটা জিনিস, আর খাবার ভালোবাসা এটা একটা জিনিস, খাবার রান্না করার প্রতি প্যাশন একটা, প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা।
হুম, অবশ্যই আলাদা আলাদা,
এবং এই সব কিছুর মধ্যে আর্ট, কালিনারি কিন্তু একটা আর্ট এবং সঙ্গীতও কিন্তু একটা আর্ট, তো সব কিছুই কিন্তু আসলে এনজয় করার মতো।
একদম।
তো আমরা এখন আবার বাড়িয়ে দিব এটা।
হুম
আমরা প্রথমে স্লো কুকারে রেখেছিলাম যেন মাংসটা ভালো মতো কুক হয়, যেহেতু এটা ডিপ সাইজ। সো আমরা এখন চলে যাবো হচ্ছে জাস্ট লিটল বিট উল্টে দিব, অল্প অল্প করে উল্টে দিব।
হুম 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 বাহ, looks so nice.
এক সাইড অলরেডি কুকড, তো Second one.
The colour is beautiful, না গোল্ডেন একটা কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ আমরা যখন ডিপ ফ্রাই কোনো কিছু করি সবসময় আমরা চেষ্টা করব যে মিডিয়াম টু হাই হিটে করার জন্য, সেই ক্ষেত্রে খাদ্যের গুণাগুণটা কখনো নষ্ট হবে না।
হুম হুম
আমরা এখন একটা প্লেট রেডি করবো যেটার মধ্যে আমরা সার্ভ করব।
ওয়াও, ওকে।
সো প্লেটটা রেডি করার জন্য আমরা নিয়ে নিব।
প্লেটটাই তো মানে ভীষণ লোভনীয়।
হুম, লোভনীয়। হ্যাঁ, খাবার সাজাইতে হবে কিন্তু, তাহলে পছন্দ করবে সবাই।
যে বললাম না প্রথমেই যে it's an art.
হ্যাঁ হ্যাঁ, আমরা রাউন্ড স্লাইস করে নিচ্ছি লেমন।
হুম হুম, যাই করি না কেন খুব সুন্দর মানে সাজাতে পছন্দ করি।
হ্যাঁ, এই খাবারটা খাবো, এই খাবারের ফ্লেভারটা নিচ্ছি অনেকক্ষণ ধরে, চোখ দিয়ে দেখছি অনেকক্ষণ সময় ধরে, কল্পনা করছি যে বিরিয়ানি খাবো আজকে।
হুম, নিচ্ছি, দেখছি, ট্রু।
সো এই অল টুগেদার এই পঞ্চ ইন্দ্রিয় কিন্তু খাবারটাকে গ্রহণ করছে, বাট মুখ হচ্ছে just for two or three seconds.
একদম একদম, Really.
So এটাই হচ্ছে এনজয়মেন্ট খাবারের আসলে।
হুম,
সো আমরা দিয়ে দিব একটু চেরি টমেটোস।
বাহ,
Just one piece of cherry tomato R oregano, fresh oregano, যেটা আমরা বলি না হার্বস।
hmm, ওয়াও,
জাস্ট আমরা একটা প্লেটকে রেডি করলাম যেন এই প্লেটটা খাবারটাকেই লোভনীয় করে তোলে।
হ্যাঁ,
That is so important to serve. So আমরা এখন চলে যাবো হচ্ছে বার্নারটাকে অফ করে দেবো। This is already done.
হুম হুম
সবসময় আমরা যখন ডিপ ফ্রাই আইটেম করবো তখন আমাদের মনে রাখতে হবে যে অয়েলটাকে কিন্তু সোক করতে হবে। তখন ফুড গ্রেডের যে পেপার ন্যাপকিনগুলো থাকে তার মধ্যে আগে উঠাবো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ও লুকস ডিলিশিয়াস।
আরও বেশি হেলদি হবে তখন।
<laughs> হ্যাঁ,
আর ভাজা ছাড়া তো আমরা রামাদানে চলতে পারবো না আসলে,
যতই বলো হেলদি খাও হেলদি খাও, কিন্তু ভাজা পোড়াটা তখন মজা লাগে, বলে লাভ নেই।
লাগবে। এর এর জন্যই ওই স্টাইলটাকে আমরা একটু হেলদি আকারে নিয়ে আসলাম, যেন লেস স্পাইসেস।
<laughs> হুম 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 হুম
আমরা মনে করি না যে অনেক স্পাইসেস দিলে খাবার শুধু টেস্ট হবে, আসলে খাবার স্পাইসেস দিলে টেস্ট হবে না, খাবার টেস্ট হবে আপনার রান্নার যে cooking মেথড, টেম্পারেচার, এই সব কিছু দিয়ে।
হুম, সব কিছু হ্যাঁ।
So that is so important. So আমরা এখন প্রেজেন্টেশনে চলে যাই আপা।
আবার একটু অয়েল দরকার আছে তো না, সারাদিন রোজা রাখার পরে দরকার আছে, your body needs হুম
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা যে বলি না রেড meat, হ্যাঁ আমরা যে বলি রেড মিট খাবো না, আমরা সব কিছু একবারে ছেড়ে দেওয়া যাবে না, প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট পরিমাণ আমার হিউম্যান বডিতে যেতে হবে।
না,
হ্যাঁ, কিন্তু রোজ যদি আমি গরুর মাংসের ভুনা খাই তাহলে তো আমি বাঁচবো না বেশি দিন।
ব্যালেন্সড ডায়েট না,
ওইটা হচ্ছে বিষয় যে আমাদের লিমিটেডটা আমাদের খেতে হবে।
সেই
সো আমরা এখন সুন্দর করে এটাকে প্রেজেন্টেশন করবো। এটা লাইন করে আমরা একটু বসাবো এটাকে, রাফলি রেড চিলি যেন স্পাইসি লাগে দেখতে, just one or two pieces.
আমি তো এটার সাথে এক বাইট এটা নিব আর এক বাইট রেড চিলি নিব, কিংবা গ্রিন চিলি।
অবশ্যই অবশ্যই। এবং এই চিলিটা খুব মজা, খুব বেশি, হ্যাঁ খুব বেশি কিন্তু স্পাইসিও না, এটা সুইটি স্পাইসি আর কি টেস্ট।
হ্যাঁ, না, বাহ,
প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি, কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। সো আপনার পছন্দের যে chicken সেটা দিয়ে নাগেট রেডি।
wow, thank you, thank you.
সো আমরা টেবিলে চলে যাচ্ছি। আপা, আপনি তো একজন সঙ্গীত শিল্পী, তার সাথে সাথে আপনি একজন আর্কিটেক্টও। সো আপনি সময় কিভাবে ম্যানেজ করেন এই যে কাজ বা আপনার ক্যারিয়ার সবকিছু নিয়ে?
স্থপতি, রাইট। এটা আসলে যতটা বয়স বাড়ছে আমি আরো বেশি ম্যানেজ করতে পারছি, মানে এটা আসলে কিছুই না, জাস্ট তোমাকে ম্যানেজ করা যেটা আর কি।
ম্যানেজ করা,
মানে একদম সকাল থেকে আমার সময়গুলো ভাগ করা থাকে, কখন কোনটি করব, কিভাবে করব, এবং খুব মেথডিক্যালি আসলে লিখে টিখেও রাখি আমি অনেক কিছু, হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কাজ হয়েছে, হ্যাঁ
অফিস করতে হয়, আর্কিটেকচার প্র্যাকটিস করি, কোনো সাইটে গেলাম, আবার রেকর্ডিং।
হ্যাঁ
আজকে যেরকম অফিসে আমি জানি যে এখানে আসতে হবে, আমার টাইম দিয়েছো পাঁচটা, ঠিক আমি সাড়ে চারটার মধ্যে কাজ গুছিয়ে চলে এসেছি, এরকম আর কি।
হ্যাঁ চলে আসছে, হ্যাঁ
কিন্তু করে ফেলি আর কি। এটা ডেফিনেটলি একটা ইয়ে থাকে ভিতর থেকে, একটা গড গিফটেড কিছু, আল্লাহর কিছু মানে ইয়ে আছে,
হ্যাঁ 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 অবশ্যই। এবং এই যে ম্যানেজ করাটাকে আমি বলি, হ্যাঁ
মানে আল্লাহর দোয়া। আমি আমার নিজের কথা বড়াই করছি না, মানে আল্লাহ দোয়াটা আছে কিংবা আল্লাহর আশীর্বাদ, মানে যেটাই বল না কেন, blessings।
হ্যাঁ গড গিফটেড কিছু, and you are from that family না, সব সংস্কৃতি মনা মানুষ আপনার ফ্যামিলিতে। আর আমি মনে করি যেটা বললেন ম্যানেজ করা, সেটা হচ্ছে এনজয় করা। আমি সবসময় না মনে করি যে আমি এনজয় করলে পরে আমি ম্যানেজ করতে পারবো।
হ্যাঁ, হুম, right, একদম সত্যি।
So thank you, thank you আপা। আপনার কথাগুলো আসলেই আমাদের দর্শকরা সবাই জানলো, আমিও জানলাম, আপনার কাছে শেখার অনেক কিছু রয়েছে।
সো আমাদের এই প্রাণগুড়া মশলার যে ইফতার, স্বাদের ইফতার, সেটার জন্য আপনি আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন।
দর্শকদের জন্য এটুকুই বলবো যে আসলে আমরা যদিও বলি যে খুব হেলদি খান হেলদি খান, আমি হেলদি একটু কমই খাই, ভাজা পোড়া বেশি খাই, কিন্তু আপনারা কিন্তু হেলদি খাবেন এবং ওর ড্যানিয়েলের রেসিপি ফলো করবেন, অবশ্যই এই শোটা দেখবেন, দেখলে অনেক কিছু শিখবেন। এবং সবাই ভালো থাকবেন। ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা।
Thank you, thank you আপা, আমাদের শোতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার জন্য রয়েছে হচ্ছে প্রাণের পক্ষ থেকে একটা স্পাইসেস বাস্কেট।
ওয়াও, ও এত দরকার না এই সময়, ভীষণ দরকার।
অবশ্যই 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 আপা, thank you, please বসবেন বসবেন।
Thank you so much, thank you, thanks.
জি আপা, আমি আমাদের দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমরা ইফতার টাইমে অবশ্যই খাবারটাকে এনজয় করবো।
Sure.
দর্শক সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের সময় দিয়েছেন এবং প্রাণগুড়া মশলা স্বাদের ইফতারে এই অনুষ্ঠানে আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে এবং হেলদি খাবার কিভাবে খাবেন, খাবারকে কীভাবে প্রিজার্ভ করবেন, এই সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করি। আমরা নেক্সট এপিসোডে আরও এক্সক্লুসিভ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো, সাথে থাকবে অন্য একজন অতিথি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।